হ্যাঁ, দেখো, তাহলে এখন সি বিন্দুতে তো দুইটা মানে শক্তি থাকবে, বিভব শক্তিও থাকবে, গতি শক্তিও থাকবে। তাহলে বিভব শক্তি কি হবে? বিভব শক্তি হবে এমজি ইন্টু ভূমি থেকে উচ্চতা। তাহলে সি বিন্দুতে ভূমি থেকে উচ্চতা হলো কিউ আর, যে সি বিন্দুতে ভূমি থেকে উচ্চতা হচ্ছে আমার এই যে এতটুকু উচ্চতা Q R, Q R plus E K equal to half M V square, V square মানে U square plus two A S, A বলতে এখানে হচ্ছে জি, আর এস বলতে হচ্ছে এই যে বি থেকে সি পর্যন্ত নামলে কতটুকু সরণ হইছে, সরণ হইছে এই যে পি কিউ, এই যে দেখো পি কিউ সরণ হইছে, এই যে এই কন্ডিশনটার মতোই, এই যে আগের কন্ডিশনটার মতোই, তাই না? এই যে দেখো এখানে তুমি যদি বি না ধরতা, বি না ধরে ধরো এখানে পি ধরতা, এখানে সি না ধরে হচ্ছে তুমি কিউ ধরতা, এর বদলে ধরো তুমি আর ধরতা, তাহলে তুমি কিন্তু এখানে বলতে পারতা এসি, এসি মানে হইলো কিউ আর। এই যে এসি না বলে তুমি এসি এর জায়গায় বলতে পারতা হচ্ছে কিউ আর, আর তুমি এখানে বিসি না বলে বিসি এর জায়গায় বলতে পারতা হচ্ছে তোমার পি কিউ। দেখো এই যে এটাই হইছে, বিসি এর জায়গায় হইছে পি কিউ আর এসি এর জায়গায় হইছে কিউ আর। এবার বুঝতে পারছো? ক্লিয়ার? Any confusion? তাহলে আমি অঙ্কে চলে যাচ্ছি। হ্যাঁ, তাহলে আমাদের অঙ্কটাতে বলা হয়েছিল
স্যার, ওটা স্ক্রিনশট মারিনি স্যার, একটু আনেন তো ওটা।
এটা, হ্যাঁ।
হয়েছে স্যার।
এটাকে এইভাবে লিখি।
15 ডিগ্রি। এবার ভর দেওয়া আছে 0.02 কিলোগ্রাম। আচ্ছা, আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে যে ও বিন্দু থেকে উদ্দীপকে 0.02 কেজি ভরের একটি বস্তুকে ও বিন্দু থেকে 0.02 কেজি ভরের একটি বস্তুকে ও বিন্দু থেকে 1 মিটার লম্বা সুতার সাহায্যে ঝোলানো হলো। 1 মিটার লম্বা সুতার সাহায্যে ঝোলানো হলো, তাহলে এটা ও বিন্দু। হ্যাঁ, তাহলে আমরা এখানে বলতে পারি আমার ও এ, ও বি আর ও সি এই তিনটাই হচ্ছে কি 1 মিটার, তাই না? তাহলে 1 মিটার লম্বা সুতার সাহায্যে ঝুলানো হলো, O A, O B, O C equal to 1 metre. এখানে আমার কার্যকরী দৈর্ঘ্যকেই বোঝানো হয়েছে সুতার দৈর্ঘ্য। আচ্ছা, দেন আমাদেরকে বলা হয়েছে যে এ বিন্দু সর্বোচ্চ বিস্তার নির্দেশ করে। এ বিন্দু সর্বোচ্চ বিস্তার, এটা দেখেও বোঝা যাচ্ছে। আচ্ছা, এরপর এখানে আমাদেরকে বলা হলো যে ও বিন্দুতে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটিকে এ বিন্দু পর্যন্ত টেনে ছেড়ে দেওয়া হলে এটি দুলতে শুরু করে। আমাদের অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে, জি এর মান হইলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, তারপরে এখানে ক নাম্বারে বলছে যে উদ্দীপকের বি বিন্দুতে দোলকটির গতিশক্তি বের করো। তাহলে উদ্দীপকের এই বি বিন্দুতে দোলকটির গতিশক্তি বের করতে বলছে। তাহলে একটু খেয়াল করে দেখো, বি বিন্দুতে আমরা গতিশক্তি কিভাবে বের করব? আগে কিভাবে বের করছিলাম আমরা? এই যে এখান থেকে বি বিন্দুতে যদি গতিশক্তি বের করতে চাই, এখান থেকে আমাদের কি করতে হবে, এই যে একটা লাইন টেনে দিলাম, এই যে এই পর্যন্ত আমরা একটা লাইন টেনে দিলাম, দিয়ে হচ্ছে এখানে ধরো আমরা একটা নাম দিলাম হচ্ছে ধরো কিউ নাম দিলাম এখানে। আচ্ছা, তারপরে ধরো যে এই পজিশনে যখন ছিল, তাহলে এই এতটুকু দূরত্বের নাম দিলাম হচ্ছে আমরা কিউ, পি নাম দিলাম, যেহেতু কিউ দিছি একবার। তাহলে আমরা যদি গতিশক্তি বের করতে চাই, দেখো এ থেকে যখন সে বি পজিশনে আসবে, এ থেকে বি পজিশনে যখন আসবে এই বস্তুটা, হ্যাঁ, বা এই ববটা, তাহলে বি পজিশনে যে বি অবস্থানে, প্রশ্ন চাইছে বি অবস্থানে দোলকটির গতিশক্তি, তাহলে বি অবস্থানে গতিশক্তি মানে হইল ইকে, গতিশক্তি ইকে এর সূত্র কি? Half M V square. তাহলে হচ্ছে হাফ এম ভি স্কোয়ার মানে হইল U square plus 2 A S। এখানে এ এর বদলে হবে কি হবে? জি হবে এখানে এ এর বদলে, আর এস মানে সরণ। তাহলে এ থেকে বি পজিশনে আসলে উলম্ব সরণ কতটুকু? এ থেকে যখন বি পজিশনে আসছে তখন উলম্ব সরণ হইছে কি, এই যে পি কিউ, এ থেকে যখন বি পজিশনে আসছে তখন উলম্ব সরণ হইছে মূলত পি কিউ। আচ্ছা, এখন আর আদিবেগ তো এ পজিশনের বেগ হচ্ছে কি জিরো, আমরা জানি সর্বোচ্চ অবস্থানে বেগ হয় শূন্য। হ্যাঁ, এই যে সর্বোচ্চ পজিশন যখন ছিল, ধরো এটা এ পজিশন, এটা হচ্ছে তোমার কি বি অবস্থান, আর এই যে এটা ধরো সি অবস্থান। তাহলে সর্বোচ্চ অবস্থানে আমাদের বেগ কত হয়? শূন্য হয়। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখতে পারি যে হাফ ইন্টু ভর দেওয়া আছে 0.02 কেজি, 0.02, আদিবেগ শূন্য, টু ইন্টু জি এর মান 9.8 ইন্টু PQ। তাহলে এই PQ এর দূরত্বটা কিভাবে বের করব বলো? কারো কোনো আইডিয়া আছে PQ এর দূরত্বটা কিভাবে বের করা যায়? একটু চিন্তা করো, কারো কোনো আইডিয়া আছে কিনা দেখো।
Cos 30 degree দিয়ে ভূমি বাই অতিভুজ লিখে ওপির মানটা বের করব।
হ্যাঁ, বলো, কি বললা? আমরা এখানে
Cos 30 degree সমান OP by OA হয়।
এই যে দেখো, ওএ তো আমি জানি, তাই না?
তারপরে এখান থেকে
যে ওএ জানি, দেখো আমি এই যে যদি এটাকে একটু ধরো এদিকে লিখি, তাহলে এই যে এখানে দেখো ব্যাপারটা এমন হয়, এই যে আমি ও জানি, ওএ জানি, এই ওএ দূরত্বটা কত? ওএ দূরত্বটা 1 মিটার বলে দিছে প্রশ্ন, বলে দিছে যে সুতার দৈর্ঘ্য 1 মিটার, সুতার দৈর্ঘ্যটাই মূলত এখানে আমার ওএ, তাহলে ওএ হচ্ছে 1 মিটার। তারপরে আমরা এই কোণটা জানি, এই কোণটা জানি হচ্ছে 30 ডিগ্রি, তাহলে এই ওএ জানি, এই কোণ জানি, তাহলে কি আমি এই যে ওপি বের করতে পারবো না? হ্যাঁ, ওপি বের করতে পারবো। আমরা জানি কোণের বিপরীতে থাকে হচ্ছে লম্ব, আর লম্বের সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে ভূমি, আর এটা হচ্ছে অবশ্যই অতিভুজ। তাহলে এখান থেকে আমার বের করা দরকার, অতিভুজ দেওয়া আছে, ভূমি বের করব, কার সাথে সম্পর্ক? cos থিটার সাথে সম্পর্ক। তাহলে cos মানে কি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে ওপি ডিভাইডেড অতিভুজ হচ্ছে 1, তাহলে ওপি ইকুয়াল টু হচ্ছে কত? 1 ইন্টু cos 30। তাহলে cos 30 ডিগ্রি এর ভ্যালু কত আসে আমাদের? cos 30 এর ভ্যালু √3/2 আসে। ওপি এর মান পাইছি √3/2, ক্যালকুলেশন করলে হয়তো 0.866 আসে এরকম। আচ্ছা, তাহলে ওপি এর মান আমরা পেলাম। এরপরে হচ্ছে আমাদের আবার অনুরূপভাবে দেখো ও কিউ বের করা যাবে। এই যে দেখো, এটা হচ্ছে ও, এটা হচ্ছে ধরো কিউ, আর এই যে এটা হলো বি, এটা হচ্ছে বি। তাহলে দেখো আমাদের এই কোণটা দেওয়া আছে কিন্তু প্রশ্নে কত? 15 ডিগ্রি। দেখো এই যে এটা 15 ডিগ্রি দেওয়া আছে, এটা 15 ডিগ্রি। আমরা জানি ওবিও হচ্ছে সুতার দৈর্ঘ্য, তাহলে এটাও হলো 1 মিটার। তাহলে এখান থেকে আমরা ও কিউ বের করতে পারি কিন্তু খুব সহজে, আগের মতো করে যে cos theta, cos equal to হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হইলো ও কিউ, আর অতিভুজ কত? 1। তাহলে ও কিউ ইকুয়াল টু মূলত 1 ইন্টু cos 15 degree. তাহলে 1 ইন্টু cos 15 degree কত আসে আমরা একটু দেখে নিই। cos 15 এর ভ্যালু আসে 0.96 লিখতে পারি, 0.966 লেখা যায়, 66 এত আসে। আর এখানে √3/2, হ্যাঁ √3/2, এটার অ্যান্সার হচ্ছে 0.866, 0.866 মিটার। আচ্ছা, তাহলে এখন একটু খেয়াল করে দেখুন, আমাদের দরকার পি কিউ বের করা। তাহলে আমি কি লিখতে পারি এখান থেকে যে আমার পি কিউ সমান হবে ও কিউ মাইনাস ওপি। আমি যে পুরা ও কিউ থেকে, আমি যদি এই যে ও কিউ থেকে ওপি বিয়োগ করে দিই, এই যে আমি যদি পুরা ও কিউ থেকে ওপি বিয়োগ করে দিই, তাহলে তো আমি পি কিউ পেয়ে যাচ্ছি। তাহলে পি কিউ হচ্ছে মূলত বলতে পারি ও কিউ মাইনাস ওপি। তাহলে ও কিউ মাইনাস ওপি, তাহলে ও কিউ মাইনাস ওপি সমান কত হয়? বলো, ও কিউ মাইনাস ওপি। তাহলে ও কিউ হচ্ছে 0.966 মাইনাস হচ্ছে 0.866, এই যে তাহলে 0.966 মাইনাস 0.866, এখানেই লিখি 0.966 মাইনাস 0.866, তাহলে এটা আসে হচ্ছে 0.1। তাহলে এটার ভ্যালু আসে 0.1, তাহলে পি কিউ এর ভ্যালু আসছে 0.1। তাহলে এই যে V square equal to square plus 2as, তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এবং এই পুরাটার মানটা আমরা বের করে ফেলবো, half into 0.02 into 2 into 9.8 into 0.1। দেখো এটার রেজাল্টটা কত হয়েছে, 0.0196 জুল এত আসছে, 0.0196 জুল। দেখো অ্যান্সারটা বইয়ের সাথে একটু মিলিয়ে নাও, বইয়ের অ্যান্সারটা এটাই দেওয়া আছে 0.0196 জুল। ঠিক আছে, এভরিওয়ান বুঝছো? Any confusion about this question? Oishi বুঝতে পারছো?
জি স্যার।
সেতু বুঝছো কিনা? সেতু, পদ্মা সেতু।
জি স্যার।
সেতু বুঝলে বাকিরা সবাই বুঝে গেছে, সমস্যা নেই। আচ্ছা, তো এরপরে আমরা কোন প্রবলেমটা করব? এরপরে রোহামা, তুমি যে প্রবলেমটা দিছো যে 3 5-এর ঘয়ের 3 নাম্বার, এটা আমরা কত করলাম? এটা করলাম হইলো 5-এর ঘয়ের 2 নাম্বার, 5-এর ঘয়ের 2 নাম্বার।
হ্যাঁ, পাঁচের ঘয়ের 2 নাম্বার, এটা কোন গুচ্ছ? এই যে সেট 2 এর, হ্যাঁ সেট 2 এর পাঁচের ঘয়ের 2 নাম্বার। তো পাঁচের ঘয়ের এই যে এর আগে যে একটা অঙ্ক আমরা করলাম না আনত তলের অঙ্ক, এই যে এই অঙ্কটা, এই যে তোমার আনত তলের এই অঙ্কটা আমরা কত নাম্বারে করলাম? এটা হচ্ছে পাঁচের ঘয়ের 1 নাম্বার। এই অঙ্কটার মতোই আমাদের ওই যে পাঁচের ঘয়ের 3 নাম্বার অঙ্ক, তাহলে এটাকে আমি মানে করে দিব নাকি তোমরা করে রাখবা বলো?
হ্যাঁ স্যার, এখন এটা করতে পারবো।
আচ্ছা, এখন এটা করতে পারবা আশা করি। তাহলে আমরা সময় নষ্ট না করি, আমরা একটু অন্য অঙ্কে মুভ করি। এরপরে আর কার কি প্রবলেম বলো, বলো এরপরে আর কার কি প্রবলেম আছে?
স্যার, স্প্রিং এর একটা অঙ্ক আছে না, ওটা তো আমরা পারি না।
আচ্ছা, একটা অঙ্ক আমাকে একটু বলো, আমি করে দিই, বুঝা দিই। আচ্ছা, তাহলে স্প্রিং এর কন্ডিশনটা বুঝাই দিব আগে, যে স্প্রিং এর ক্ষেত্রে কি হয় ওটা একটু দেখা দিই। হ্যাঁ, তাহলে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ স্যার, ওটা বুঝে আপনি নিজের মধ্যে একটা অঙ্ক করেন, তারপরে ওই সম্বন্ধে যে অঙ্ক আছে ওগুলো আমরা করবো না।
হ্যাঁ, ওটা মোটামুটি তাহলে বুঝে ফেলতে পারবা, সমস্যা নেই। তাহলে আমরা স্প্রিং রিলেটেড একটা ম্যাথ করার আগে হচ্ছে স্প্রিং এর বেসিক গুলো আমরা নিয়ে নিতে পারি। এই যে তো এটা হচ্ছে আমাদের একটা স্প্রিং। রিফাত, কি অবস্থা, কেমন আছে?
আব্বু কালকে বেতন দিছে, পরশু দিন আমি আইতে পারতেছি না।
রিফাত কি করো, বস।
দেখো, বল হচ্ছে সরণের সমানুপাতিক কিন্তু বিপরীতমুখী। এই জিনিসটা বুঝো? তুমি যত স্প্রিংটাকে যত নিচের দিকে টানবা, যত সরণ ঘটাইবা, হ্যাঁ, যত তুমি এদিকে সরণ ঘটাইবা, স্প্রিংটা কিন্তু বিপরীত দিকে একটা বল প্রয়োগ করবে, যেটাকে রিস্টোরিং ফোর্স বলা হয়, এফএস ধরা হয়। স্প্রিংটা তত বিপরীত দিকে একটা বল প্রয়োগ করবে, তুমি সরণ যত জোরে নিচের দিকে নামাইবা তত বিপরীতে একটা বল প্রয়োগ করবে। এই দুইটা পরস্পর সমানুপাতিক কিন্তু বিপরীতমুখী, এজন্য মাইনাস চিহ্ন দেওয়া হয়। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে FS is equal to minus হইলো কে এক্স। তাহলে এখন আমি যদি এটাকে শুধু এফ ধরি, তাহলে এখানে প্লাস কে এক্স দিতে পারবো, কারণ এফ এস হইলো স্প্রিং এর কর্তৃক বল আর এফ হইলো তোমার কর্তৃক হচ্ছে বল, অথবা হচ্ছে এই বস্তু কর্তৃক বল। তাহলে বস্তু কর্তৃক বলটাও হচ্ছে কি নিচের দিকে, এই যে বস্তু কর্তৃক বলটাও হচ্ছে নিচের দিকে, আবার সরণটাও হচ্ছে কি নিচের দিকে, এই সরণটাও নিচের দিকে। তাহলে দুইটাই একই দিকে, এই জন্য আমরা এখানে পজিটিভ দিতে পারি। তাহলে এই কে জিনিসটা কি? কে হলো স্প্রিং ধ্রুবক। কে কে লেখা হয় K equal to F by X। K হলো স্প্রিং ধ্রুবক, ঠিক আছে? কে হলো স্প্রিং ধ্রুবক, এটা আমরা লিখে দিচ্ছি যে কে হলো স্প্রিং ধ্রুবক, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক। তাহলে কে হচ্ছে স্প্রিং ধ্রুবক। তাহলে এফ ইকুয়াল টু আমরা পেলাম কে এক্স। তাহলে এই মানটা এখানে বসায় দিই, এই এফ এর বদলে আমরা বসাবো আর কি কে এক্স। এই যে দেখো কে এক্স, আর এখানে আছে কত ডিএক্স, আর ইন্টিগ্রেশন দিয়ে দিই, ইন্টিগ্রেশন আছে আমার x1 থেকে x2 পর্যন্ত লিমিটের ইন্টিগ্রেশন। তাহলে কে তো আমি ইন্টিগ্রেশন করতে পারবো না, কে হচ্ছে ধ্রুবক, তাহলে আমি ইন্টিগ্রেশন করব হচ্ছে এক্স ডিএক্স কে। তাহলে এখানে লিমিট হচ্ছে x1, এখানে আপার লিমিট হচ্ছে x2। তাহলে এখানে যদি আমি ইন্টিগ্রেশন করি, তাহলে এক্স কে ইন্টিগ্রেশন করলে কি হয়? আমরা জানি integration of x to the power n dx equal to হবে কি? ইকুয়াল টু হবে x to the power n plus one, আর নিচে হবে এন প্লাস ওয়ান। তাহলে এখানে আমার এক্স টু the পাওয়ার কিছু নাই, যদি পাওয়ার কিছু না থাকে তাহলে উপরে কি হয়? ওয়ান ধরে নিতে হয়। তাহলে এটাকে ইন্টিগ্রেশন করলে আমার x to the power one plus one মানে এক্স স্কোয়ার, আর এই টুটাই আবার নিচে চলে আসবে, মানে ডিভাইডেড টু। আর এখানে হচ্ছে আমার আপার লিমিট, আপার লিমিট হইলো x2, আর আমার লোয়ার লিমিট হচ্ছে কত? x1। আচ্ছা, তাহলে এখন আমরা যদি এই মানটা বসাই, upper limit minus lower limit, তাহলে তোমার ওয়ান বাই হাফ কে বাইরে আনলাম, তাহলে এখানে আপার লিমিট হচ্ছে x2 square minus হচ্ছে লোয়ার লিমিট হলো x1 square. তাহলে এটা হচ্ছে স্প্রিং দ্বারা কৃত কাজের সূত্র। তো এটাকে একটু মডিফাই করে লিখতে পারি। যদি এরকম হয় যে আমার x1 এর পজিশনটা সাম্যাবস্থানে ছিল, মানে জিরো পজিশনে ছিল, সাম্যাবস্থানকে জিরো পজিশন ধরি, তাহলে x1 হবে কি জিরো। আর আমরা জানি তাহলে x1 যদি জিরো হয় তাহলে এই x2টাই হবে আমার, এই যে x1 যদি জিরো হয় তাহলে এখান থেকে এই x2 এর দূরত্বটাই হচ্ছে আমার মূলত অ্যাকচুয়ালি x। তাহলে আমরা বলতে পারি যে স্প্রিং বল দ্বারা কৃত কাজ, তাহলে আমরা এখানে লিখলাম যে স্প্রিং বল দ্বারা কৃত কাজ কি হবে? স্প্রিং বল দ্বারা কৃত কাজ, স্প্রিং বল দ্বারা কৃত কাজ W equal to half K X square, W equal to half K X square। আর কে হলো স্প্রিং ধ্রুবক, এই যে স্প্রিং ধ্রুবক K equal to F by X। এই যে দেখো স্প্রিং ধ্রুবক K equal to F by X, ঠিক আছে? বুঝতে পারছো স্প্রিং এর সূত্র? আমার মনে হয় তোমরা ইন্টিগ্রেশনের টার্মটা বুঝো নাই, তাই না?
হ্যাঁ স্যার, বুঝি না এটা।
আচ্ছা, ইন্টিগ্রেশনের টার্ম বোঝা দরকার নাই।
নাই।
এটা একটা স্প্রিং, এটা তো বুঝছো যে স্প্রিংকে আমি একটা বল প্রয়োগ করলে সে নিচের দিকে নামে। আমি এই জিনিসটা আরেকটু ক্লিয়ার করে যে দেখো, এটা একটু বইয়ের ভাষায় দেখাইলাম, তো এটা হচ্ছে আমি একটু শর্টকাটে বলে দিই, এই ইন্টিগ্রেশনের প্রমাণ দরকার নেই অ্যাকচুয়ালি। দেখো এই যে স্প্রিংটা আছে না, স্প্রিং এ ধরো এখানে সারিকাকেই আমরা ঝুলাইছি, হ্যাঁ, ধরো সারিকার ভর হচ্ছে এম, তাহলে সারিকাকে যদি স্প্রিং এ ঝুলাই, ধরো স্প্রিং এ ঝুলাই সারিকার ভর নির্ণয় করবো আমরা বা ওজন নির্ণয় করব। তো এখন হচ্ছে সারিকাকে ঝুলালে তো স্প্রিংটার এই পজিশনে থাকবে না, স্প্রিংটা এই পজিশনে থাকবে না, স্প্রিংটা অবশ্যই কি হবে, স্প্রিংটা প্রসারিত হবে, প্রসারিত হলো। এখন এই যে স্প্রিংটা প্রসারিত হইলো, কতটুকু প্রসারিত হইলো? যদি এক্স পরিমাণ প্রসারিত হয় তাহলে এই স্প্রিং দ্বারা কৃত কাজ কি হবে? W equal to half K X square. এই স্প্রিং দ্বারা কৃত কাজ হবে W equal to half K X square. আবার তুমি একটু চিন্তা করে দেখো, ধরো এই স্প্রিংটা একটু সফট স্প্রিং, এটা হচ্ছে একটু সফট স্প্রিং। এই সফট স্প্রিংকে স্প্রিং এর মধ্যে যদি আমরা সারিকাকে ঝুলাই তাহলে অবশ্যই সারিকার প্রসারণটা বেশি ঘটবে। কিন্তু যদি এটা এরকম হতো, এটা অনেক হার্ড একটা স্প্রিং হইতো, এটা অনেক হার্ড একটা স্প্রিং, ধরো অনেক হার্ড একটা স্প্রিং। এই স্প্রিং এ যদি আমি সারিকাকে ঝোলাই তাহলে সারিকার প্রসারণ কিন্তু, স্প্রিং এর প্রসারণটা কিন্তু এতটা হবে না। হ্যাঁ, স্প্রিং এর প্রসারণ এতটা হবে না। ধরো স্প্রিং এর প্রসারণ এই যে খুবই সামান্য পরিমাণে হয়েছে, তাহলে আমরা জানি যে হ্যাঁ, যদি স্প্রিংটা অনেক হার্ড হয়, এটা ধরো হার্ড স্প্রিং আর এটা হচ্ছে কি সফট স্প্রিং। একটা সফট স্প্রিং আর হার্ড স্প্রিং তুমি কিভাবে মেজার করবা জানো? স্প্রিং ধ্রুবক দিয়া। এই যে দেখো স্প্রিং ধ্রুবক আমরা জানি কে ইকুয়াল টু মূলত এফ বাই এক্স। তাহলে এখান থেকে আমরা কি সংজ্ঞা বলতে পারি? যে এক্স মিটার সরণ ঘটাতে, এক্স মিটার সরণ ঘটাতে আমার এফ পরিমাণ বল অ্যাপ্লাই করতে হয়। তাহলে অতএব 1 মিটার সরণ ঘটাতে যে পরিমাণ বল অ্যাপ্লাই করতে হয় তাকেই বলা হয় স্প্রিং ধ্রুবক। এই যে দেখো 1 মিটার সরণ ঘটাতে যতটুকু বল অ্যাপ্লাই করতে হয় তাকেই বলা হয় স্প্রিং ধ্রুবক। তাহলে তুমি একটু খেয়াল করে দেখো তো, এই সফট স্প্রিং এ এই এক্স পরিমাণ সরণ ঘটাইতে কি মানে কম পরিমাণ বল দরকার না? আর যদি এটাই যদি হার্ড স্প্রিং এর বেলায় ধরতাম আমরা, এই হার্ড স্প্রিংটাকে যদি আমি ধরো এই যে এই পর্যন্ত প্রসারিত করতে চাইতাম, যেটা সফট স্প্রিং এ করছিলাম, এই যে সফট স্প্রিং এ যে যতটুকু প্রসারিত করছিলাম, এই এক্স পরিমাণ প্রসারিত করতে কি এখানে অনেক বেশি বল দরকার হইতো না? এই এফটা কি বেশি দরকার হইতো? আর এখানে আমি এফ কি কম বল দিলেই কিন্তু আমার এক্স পরিমাণ প্রসারণ হইতো। তাহলে আমরা এই স্প্রিং ধ্রুবক দ্বারা কি পাই? একটা স্প্রিং কতটুকু হার্ড বা কতটুকু সফট এটা বুঝতে পারি। যেমন ধরো একটা স্প্রিং এর স্প্রিং ধ্রুবক হচ্ছে 50 নিউটন পার মিটার। এই যে একক কিন্তু নিউটন পার মিটার, বলের একক হচ্ছে নিউটন, সরণের একক হচ্ছে মিটার। তাহলে আমরা বলতে পারি যে একটা স্প্রিং এর স্প্রিং ধ্রুবক যদি 50 নিউটন পার মিটার হয়, আরেকটা যদি 100 নিউটন পার মিটার হয়, তার মানে এই প্রথম স্প্রিং এ 1 মিটার সরণ ঘটাইতে 50 নিউটন বল প্রয়োগ করতে হয়, আর দ্বিতীয় স্প্রিং এ 1 মিটার সরণ ঘটাইতেই আমার 100 নিউটন বল প্রয়োগ করতে হয়। তাহলে কোন স্প্রিংটা বেশি শক্তিশালী একটু বলো তো আমাকে?
দ্বিতীয় স্প্রিং।
অবশ্যই দ্বিতীয় স্প্রিং। তাহলে তুমি জাস্ট এই দুইটা সূত্র বুঝলেই হবে যে স্প্রিং দ্বারা কৃত কাজ W equal to half K x square, আর এখানে কে কি, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক। স্প্রিং ধ্রুবক মানে কি? স্প্রিং ধ্রুবক মানে K equal to F by x. এটা দ্বারা কি করা যায়? এই কে কে কি করে, কে দ্বারা কি করে, খায় না মাথায় দেয় না, কে দ্বারা হচ্ছে মূলত একটা স্প্রিং কতটুকু শক্তিশালী সেটা নির্ণয় করা যায়, যেটাকে স্প্রিং ধ্রুবক বলা হয়। বুঝা গেছে? আচ্ছা, তাহলে এখন তোমরা হচ্ছে স্প্রিং এর যে অঙ্ক, এই স্প্রিং এর অঙ্ক হচ্ছে তোমরা একটু করো। আমি হচ্ছে তোমার স্প্রিং এর কিছু অঙ্ক এখান থেকে ছবি তুলে দিচ্ছি। দেখো একটা সৃজনশীল মনে হয় ছিল স্প্রিং এ, স্প্রিং এর একটা সৃজনশীল থাকার করতাম, স্প্রিং এর সৃজনশীল। আচ্ছা, স্প্রিং এর কিছু অঙ্ক আমি ছবি তুলে দিচ্ছি, তোমরা এটা একটু বসে বসে করো। নামাজের সময় হয়ে গেছে, আমি একটু নামাজটা পড়ে আসি, তোমরা একটু পড়তে থাকো।